ঈদের আর কয়েকদিন বাকি আছে। এর মধ্যে ক্রেতা ও বিক্রেতাদের আনাগোনায় জমে উঠেছে রাজশাহী তথা উত্তরাঞ্চলের সর্ববৃহৎ গরুর হাট রাজশাহী সিটি হাট। পর্যাপ্ত গরু থাকলেও ক্রেতা সংকটে হতাশ গরুর মালিক ও ব্যবসায়ীরা। গরু নিয়ে এসে কেনা দামও উঠাতে হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা। আর গরুর খামারিদের দাবি, গোখাদ্যের বেশি দাম হয় উৎপাদন খরচ ওঠাতে হিমশিম খেতে হচ্ছে। তাদের আশা, বর্তমানে ক্রেতা কম থাকলেও আগামী কয়েকদিনে বেচা কেনা বাড়বে। ক্রেতাদের দাবি, পর্যাপ্ত গরু থাকলেও গত বছরের চেয়ে এবার দাম অনেক বেশি। তবে পর্যাপ্ত দেশীয় গরু সরবরাহ থাকায় ভালো গরু কিনতে পারবেন বলে আশাবাদী তারা। রাজশাহী পানি সম্পদ অধিদপ্তরের তথ্য মতে জেলায় 4,66,196টি পশু প্রস্তুত ছিল, যেগুলো এরই মধ্যে বেচাকেনা শুরু হয়েছে। এর মধ্যে 83,365টি গরু, 3,769টি মহিষ ও 3,42,753টি ছাগল রয়েছে। রাজশাহী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জুলফিকার আখতার হোসেন জানান, রাজশাহীতে বিগত বছরের তুলনায় এবার কোরবানির পশু উদ্বৃত্ত থাকবে। তবে এবার যেহেতু উৎপাদন খরচ বেশি, দামও কিছুটা বেশি হবে বলে মনে করা হচ্ছে।
খুব কম এখন শহরের লোক আস্তে আস্তে নামবে। আচ্ছা, গত হাটের চাইতে এই হাটের দাম একটু কম এখন বর্তমান, এখন পরে কি হবে তা বলতে পারছি না।
তিনটে একটা বিক্রি হয়নি, এই পার্টি কম, চাইছি খুব।
আসি সকালে 18,000, 25,000, 22,000 মূল গরু কিনছি। কত হাটে বেশি তুলে আজকে কম, খরিদ্দারই নাই, খরিদ্দার বলতে নাই।